সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে পোস্টার লাগালেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানাবো, কোনো হুমকিতে এবার গদি রক্ষা হবে না, সরকারকে হুঁশিয়ারি করলেন গণতন্ত্র মঞ্চের নেতারা। জানাবো, তারেক রহমান এবং ডক্টর জুবাইদা রহমানকে সাজা দেয়া সেই বিচারককে হত্যার হুমকি। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় তারেক রহমান এবং তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে সাজা দেওয়া ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামানকে হত্যার হুমকি দিয়ে দুইটি চিঠি পাঠানো হয়েছে। এদিকে ২৮ অক্টোবর রাজপথ থাকবে আওয়ামী লীগের দখলে, বললেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। এবারে জানাবো, বিএনপির খায়েশ পূরণ হবে না, বললেন ওবায়দুল কাদের। সর্বশেষ জানিয়ে দিব একটি মর্মান্তিক সংবাদ। এবার গাজায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪,৬৫১ জন। ইসরায়েল হামাস সংঘাতে গাজায় আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৪,২৪৫ জন। রোববার গাজায় ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয় এসব তথ্য নিশ্চিত করেছেন। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে পোস্টার লাগালেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী গুরুতর অসুস্থ বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে দেয়ালে নিজ হাতে পোস্টার লাগিয়েছেন বিএনপি সিনিয়র এই মহাসচিব। আজ রোববার সন্ধ্যায় রাজধানীর শান্তিনগর এলাকায় নিজ হাতে দেয়ালে পোস্টার লাগান তিনি। লাগানো পোস্টারে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছবি সংবলিত লেখা রয়েছে মাদার অব ডেমোক্রেসি। দেওয়ালে দেওয়ালে গ্রাফিতি করা হয়েছে, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবলিত ছবিতে লেখা টেক ব্যাক বাংলাদেশ, আবার আমি আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে ভোট দেব, মাদার অব ডেমোক্রেসি বিএনপির প্রতীক সংবলিত লেখা টেক ব্যাক বাংলাদেশ। উল্লেখ্য, এর আগে ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি কারাবন্দী হওয়ার পর বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে প্রায় শতাধিক বিক্ষোভ মিছিল করেছে রুহুল কবির রিজভী। এমনকি তিনি বেগম খালেদা জিয়ার মুক্তি না হওয়া পর্যন্ত নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে একটি ছোট কক্ষে অবস্থান করতেন। এক পর্যায়ে ২০২০ সালে মহামারী করোনা ভাইরাসের সময় বেগম খালেদা জিয়াকে শর্ত সাপেক্ষে সরকারের নির্বাহী আদেশে মুক্তি দেওয়া হলে ৭৮৬ দিন পর নয়াপল্টনের কার্যালয় ত্যাগ করেন রুহুল কবির রিজভী।
কোনো হুমকিতে এবার গদি রক্ষা হবে না, সরকারকে হুঁশিয়ারি করলেন গণতন্ত্র মঞ্চের নেতারা। সম্মানজনক পথে বিদায় নিতে চাইলে অনতিবিলম্বে সরকারকে পদত্যাগের ঘোষণা দেওয়ার আহ্বান জানিয়েছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। বিরোধী দলের নেতাকর্মীদের মামলা দ্রুত করার নির্দেশনায় বিচার বিভাগের উপর নগ্ন হস্তক্ষেপে সামিল। একই সঙ্গে ২৮ অক্টোবর মহাসমাবেশ সফল করার আহ্বান জানিয়েছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা। আজ রোববার দুপুরে নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পর্ষদের সভায় নেতৃত্ববৃন্দ এসব মন্তব্য করেন। মঞ্চের সমন্বয়ক জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, ভাসানী অনুষদ পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, রাষ্ট্র সংস্কার আন্দোলনের সমন্বয়ক হাসনাত কায়ুম সহ অন্যান্য নেতারা। সভায় গণতন্ত্র মঞ্চ বিএনপি বিরোধী দলসমূহের আগামী ২৮ অক্টোবর ঢাকায় মহাসমাবেশকে কেন্দ্র করে যেভাবে বিরোধী দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হচ্ছে তার নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। সভায় বলা হয়, দমনপীড়নের পাশাপাশি সরকার পরিকল্পিতভাবে উস্কানি এবং সহিংসতার বিস্তার ঘটিয়ে চলেছে, কিন্তু এই পথে এবার আর গদি রক্ষা করা যাবে না। নেতৃত্ববৃন্দ বলেন, প্রধানমন্ত্রী যখন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দায়িত্বশীল জায়গা থেকে বিরোধী দলের নেতাকর্মীদের সকল মামলা দ্রুত নিষ্পত্তির নির্দেশ প্রদান করেন, তখন দেশের বিচার বিভাগের স্বাধীনতা বলে আর কিছু থাকল না। এটা বিচার বিভাগের উপর নগ্ন হস্তক্ষেপের শামিল। তারেক রহমান এবং জোবাইদা রহমানকে সাজা দেয়া সেই বিচারককে হত্যার হুমকি। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে দুদকের করা মামলায় তারেক রহমান ও তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমানকে সাজা দেয় ঢাকা মহানগর দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ আসাদুজ্জামানকে হত্যার হুমকি দিয়ে দুইটি চিঠি পাঠানো হয়েছে। অভিযোগে কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি জিডি করেছেন মহানগর দায়রা জজ আদালতের নাজির শাহ মোহাম্মদ মামুন। রোববার ২২ অক্টোবর জিডির বিষয়টি নিশ্চিত করে শাহ মোহাম্মদ মামুন বলেন, গত ১৭ অক্টোবর বিকেলে বিচারককে হত্যার হুমকি দিয়ে দুইটি চিঠি পাঠানো হয়েছে। পরে কোতোয়ালি থানায় জিডি করা হয়েছে। একটি চিঠি যিনি পাঠিয়েছেন তার ঠিকানা দেওয়া হয়েছে বগুড়ার শেরপুরের সাউদিয়া পার্ক সিটির জহিরুদ্দিন। তিনি চিঠিতে উল্লেখ করেছেন, গালি দিয়ে বাংলা যুব সমাজের আইকন তারেক রহমান ও তার স্ত্রী জোবাইদা রহমানকে নাটকীয় রায় দিয়ে সাজা প্রদান করা হয়েছে। অপেক্ষায় থাক, মাত্র দুই টুকরা কাপড়, এক টুকরা তোমার নিজের জন্য, অপরটা তোমার পরিবারের। দেখি সরকার তোমাকে কতদিন রক্ষা করতে পারে। ইতি দেশপ্রেমিক। অপর চিঠিতে ঠিকানা দেয়া হয়েছে চট্টগ্রাম সদর থানার বড়ইতলির হাতেম আলী সর্দার। ওই চিঠিতে বলা হয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলাদেশ জিন্দাবাদ। মাননীয় ভণ্ড বিচারক মোহাম্মদ আসাদুজ্জামান, মহানগর দায়রা জজ, ঢাকা। আপনি অন্যায়ভাবে তারেক রহমান ও জুবাইদা রহমানকে সাজা দিয়েছেন। আপনাকে আমরা মৃত্যুদণ্ড দিলাম, অচিরেই বিচার কার্যকর করব বাংলার যুব সমাজ। গত 2 আগস্ট জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের তথ্য গোপনের অভিযোগে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে 9 বছরের এবং তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমানকে 3 বছরের কারাদণ্ড দেয় বিচারক আসাদুজ্জামান। কারাদণ্ডের পাশাপাশি তারেক রহমানকে 3 কোটি টাকা অর্থদণ্ড দেয় আদালত। অনাদায়ে তাকে আরও 3 মাস সাজা ভোগ করতে হবে। অপরদিকে জুবাইদা রহমানকে কারাদণ্ডের পাশাপাশি 35 লক্ষ টাকা জরিমানা করা হয়। অনাদায়ে তাকে আরও 1 মাস সাজা ভোগ করতে হবে। আগামী 28 অক্টোবর রাজপথ থাকবে আওয়ামী লীগের দখলে। আগামী 28 অক্টোবর ঢাকার রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে বলে জানিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। আগামী 28 অক্টোবর ঢাকায় বিএনপির সমাবেশ প্রসঙ্গে ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপির মহাসমাবেশ, ছোট সমাবেশ, মাঝারি সমাবেশ এবং তাদের হাঁটা, দৌড়া বা বসা কর্মসূচি, ভবিষ্যতে হয়তো হামাগুড়ি দেওয়া কর্মসূচি আসবে। এগুলো আমরা কখনোই চাপ অনুভব করি নাই। আমরা রাজপথের দল, আমরা সবসময় রাজপথে আছি এবং রাজপথেই থাকবো ইনশাল্লাহ। 28 অক্টোবরেও রাজপথে আওয়ামী লীগের দখলে থাকবে ইনশাল্লাহ। রোববার দুপুরে সচিবালয়ে সাইফুল্লাহ মাহমুদ দুলালের গবেষণাপত্র এবং গবেষণা গ্রন্থ নিয়ে স্বরব্যঞ্জন প্রকাশিত বঙ্গবন্ধু সমগ্র গ্রন্থের মোড়ক উন্মোচন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সাংবাদিকেরা মন্ত্রীর কাছে জানতে চান বিএনপি আগামী সমাবেশ নিয়ে কোনো চাপ অনুভূত হচ্ছে কিনা। এ সময় তিনি বলেন, বিএনপির কত রকমের পদযাত্রা আসলো, আমরা কখনো চাপ অনুভব করি না। যে স্বপ্ন আশা নিয়ে বাংলাদেশ স্বাধীন করেছিলাম সেটা আজ ধুলোয় মিশে গেছে। বিএনপির মহাসচিবের এমন বক্তব্য নিয়ে প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী বলেন, মির্জা ফখরুল সাহেব কি আসলে বাংলাদেশের স্বপ্ন দেখিয়েছিলেন? এটি আমার প্রশ্ন। কারণ তিনি কয়েক মাস আগে বলেছিলেন পাকিস্তানই ভালো ছিল। যিনি পাকিস্তান ভালো ছিল বলেছেন, তিনি আসলে বাংলাদেশের জন্য স্বপ্ন দেখেছেন কিনা সেটি একটি প্রশ্ন, সেটি বিরাট একটা প্রশ্ন জাতির সামনে। এবং আমি আরও বাবা নিয়ে কথা বলতে চাই না, কিন্তু তার বাবা পাকিস্তান সমর্থনের একজন মানুষ ছিলেন, তিনি দিবালোকের মতো সত্য। অর্থাৎ মির্জা ফখরুল সাহেবের বক্তব্য ছিল তিনি বাংলাদেশ নিয়ে স্বপ্নটাই দেখেন নাই। তথ্যমন্ত্রী বলেন, বাংলাদেশ নিয়ে যারা স্বপ্ন দেখে নাই বরং পাকিস্তানের পক্ষে অবলম্বন করেছে সেই সমস্ত লোকজন সন্নিবেশ ঘটিয়ে বিএনপি গঠিত হয়েছে এবং শাহ আজিজুর রহমান মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তান ভালো ছিল। এই সমস্ত বক্তব্য যারা দেয় তারা আসলে এদেশের নাগরিকত্ব পাওয়ার অধিকার রাখে না। অর্থাৎ যারা দেশটাকেই চায়নি তাদের সন্নিবেশ ঘটিয়ে ক্ষমতার উচ্ছিষ্ট বিলিয়ে বিএনপি গঠিত হয়েছিল উল্লেখ করে হাসান মাহমুদ বলেন, তার অর্থ মির্জা ফখরুল আসলে বাংলাদেশের কোনো স্বপ্নই দেখে না। আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের পূর্বসূরি মুক্তিযোদ্ধারা, মুক্তিযুদ্ধের সংগঠকেরা যারা দেশটাকে রচনা করেছেন তাদের চেতনার দেবী মূলে আঘাত হেনেছিল জিয়াউর রহমান এবং তার বিএনপি।